আপনারা দেখেছেন আজকে ধানমন্ডির বত্রিশ উড়িয়ে দেওয়া হয়েছে।
আপনারা দেখেছেন আজকে ধানমন্ডির উড়িয়ে দেওয়া হয়েছে।
আপনারা একটা কথা মাথায় রাখবেন, জালিমের পতন যখন আল্লাহ সুনিশ্চিত করে দেয়, জালিম হাজার কৌশল করে ক্ষমতার চেয়ারে সেকেন্ড টাইম আর বসতে পারে না।
আপনারা মাথায় রাখবেন, জালেমের যখন আল্লাহ করে দেয়, হাজার
আমি একটা কথা বলবো, উনি যে বাংলাদেশকে বেকার করে দিয়ে হাজার হাজার কোটি টাকা, লাখো কোটি টাকা দেশ থেকে বিদেশের মাটিতে পাচার করে মামুর বাড়ি দিল্লি চলে গেছেন, ওনার স্বামীকে আমি বলতে চাই, মোদি সাহেব আপনি সময় থাকতে বউকে ফেরত পাঠায় দেন বাংলাদেশে।
আমি এক কথা বলবো, বাংলাদেশকে বেকার করে হাজার কোটি টাকা, লাখো কোটি টাকা দেশ থেকে বিদেশের মাটিতে পাচার করে মামুর বাড়ি স্বামীকে আমি আপনি সময়
তার হাতে হাজার হাজার ছাত্রের তাজা রক্ত লেগে আছে যুবক ভাই।
তার হাজার হাজার
আমরা একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, ধানমন্ডির বত্রিশ ভাঙলেই হবে না, জালিমের পক্ষের লোক যেখানে আছে, হতে পারে এটা কোনো মন্ত্রীর মন্ত্রণালয় হতে পারে, পুলিশের মন্ত্রণালয় হতে পারে, সেনাবাহিনীর মধ্যে হতে পারে, র্যাবের মধ্যে হতে পারে, দোসরের দালাল যেখানেই থাকবে সেখান থেকে বরখাস্ত করতে হবে নরসিংদীর ভাড়া।
আমরা একটা কথা ভাষায় বলতে চাই, ধানমন্ডির ভাঙলেই হবে না। জালেমের পক্ষের লোক যেখানে আছে, হতে পারে এটা কোনো মন্ত্রণালয় হতে পারে, পুলিশের মন্ত্রণালয় হতে পারে, সেনাবাহিনীর মধ্যে হতে পারে, র্যাবের মধ্যে হতে পারে, দোসরের দালাল যেখানেই থাকবে সেখান থেকে বরখাস্ত
এটা আমার ফার্স্ট অফ অল, এটা আমার স্পিচ সবার জন্য।
এটা আমার এটা আমার সবার জন্য।
সেকেন্ড কথা, আমাদের দেশের ক্ষমতার চেয়ার জালেমরা আবার দখল করবে, আর বাংলাদেশের যুবকরা আঙ্গুল চুষার জন্য বাংলাদেশে বসে থাকবে না।
সেকেন্ড কথা, আমাদের দেশের ক্ষমতার চেয়ার জালেমরা আবার দখল করবে, আর বাংলাদেশের যুবকরা আন্দোলন বাংলাদেশে থাকবে না।
আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলেছেন, উনি বলে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, উনি বলতেন যে তোমরা আমাদেরকে হক কথা বললেই মৌলবাদী বলে গালি দাও, তবে আমরা মৌলবাদী গালি শুনে দুই পয়সাও হতাশ হয়ে যাই না, কারণ মৌল আসছে মূল থেকে, আমরা হলাম মূলবাদী।
আমি বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছেন, উনি বলে বিদায় নিয়েছেন, উনি বলতেন আমাদেরকে হক কথা বলে গালি দাও, তবে আমরা গালি শুনে দুই পয়সা হয়ে যাই না, কারণ মৌল থেকে আমরা হলাম মূলবাদী, আর যারা মৌলবাদী বলে গালি দাও
আর যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী। এবার নরসিংদীর যুবক ভাইয়ারা আমাকে যুবকদের আওয়াজ দিয়ে বলবেন, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়?
এবার আওয়াজ দিয়ে বলবেন, গাছের আগায় হয় না
উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গোড়ায়।
গাছের আগায় গোড়ায়।
সোনামণি বাড়াবাড়ি বেশি কইর না, জুলুমের রাজনীতি কইর না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দী করো না। যদি বেশি বাড়াবাড়ি করো, মনে রেখো বাংলাদেশের ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে। অতএব যতই আপনি মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ায় এসে অনলাইনে বক্তব্য দেন, আমি আমার বুকের সমস্ত শক্তিকে এক করে বলছি, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। নরসিংদীর ভাড়া এটাকে রুখে দেওয়ার সাধ্য কারো হাতে নাই। যদি কেউ আগামীর বাংলাদেশকে ইসলামের দেশ হওয়ার থেকে রুখে দিতে চায়, এই নরসিংদীর মাটির থেকে একজন শহীদ আবু সাইদ নয়, দুইজন শহীদ আবু সাইদ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাফনের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দেওয়ার জন্য শহীদ হয়ে রাস্তায় নামবে। দুই হাত তুলে বলো সবাই ঠিক কিনা? আল্লাহ এই স্লোগানকে কবুল করো, পড়েন সবাই আমিন। শোনেন, আমি কিন্তু নরসিংদীতে খুব বেশি একটা আসি নাই, এটা পুরো বছরের প্রথম আসলাম। আমি জানি যে কথা বললে কারো গায়ে লাগতে পারে, অনেকে নারাজ হতে পারে, তবে আমাদের কথা একটাই, জীবন একটাই, মরলে আমরা শহীদই মৃত্যুবরণ করতে চাই নরসিংদীর ভাইরা, ঠিক কিনা বলে? সাউন্ড ঠিক করে দাও। এই যে তোমরা ওখানে মারামারি করছো তো তারের কাছে গিয়ে, এই জন্য ওই সাউন্ডে প্রবলেম হচ্ছে, এটা করো না, নরসিংদীর বদনাম হবে, এটা করো না। যে যার জায়গায় বসে পড়ো। নতুন নতুন নতুন, বোঝে না বোঝে না। আচ্ছা, আপনি সাউন্ডটা ঠিকঠাক রাখেন যেন ওদের, আরে যুবকরা হচ্ছে আমার কলিজার টুকরা, ভালোবাসার জায়গা এরা, এরা আছে বলে তো আমি জিরো থেকে হিরো হতে পেরেছি। যুবক ভাই, তোমরা আমার স্ট্রেংথ, তোমরা আমার ক্ষমতা। প্লিজ একটু বিশৃঙ্খলা নয়, চুপচাপ থাকো, সাউন্ড ঠিক হয়ে যাবে। সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। আপনারা সবাই যারা এসেছেন, আমি সবাইকে বলবো একবার সবাই পুরো মাহফিলটা, এই ভাই থামেন না, এত তাড়াহুড়ো কেন? আমি বললাম তো ঠিক হয়ে যাবে, একটু সময় দেওয়া লাগবে, একটু সময় দেন। মোটামুটি সাউন্ড খারাপ না, চলছে তো, ওইদিকে সাউন্ড পাচ্ছে না, ঠিক করে দাও। ওপরের মাইকটা বন্ধ তো, এই জন্য প্রবলেম হচ্ছে, প্লিজ একটু দ্রুত ভাই, আর কথা বলবেন না, আর না, ঠিক করবে রাইট টাইমে, অপেক্ষা করেন। আপনারা সবাই একবার মাহফিলটা তাকায় দেখেন তো সবাই, হ্যাঁ মাশাআল্লাহ। এই যে এবার এদিকে, এদিকে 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 এদিকে, ওদিকে কিছু নাই। আপনারা যা দেখলেন আজকের মাহফিলে, এটা আমার মন বলছে আজকের মাহফিলে যত অডিয়েন্স এসেছে শ্রোতা হিসেবে, আমার বিশ্বাস আশি ভাগ কলিজার টুকরা যুবক ভাইরা আজকের মাহফিলে এসেছে। আল্লাহ যুবকদেরকে কবুল করুক, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো, বউ আছে? বউ আছে, আচ্ছা হাত নামান, হাত নামান। আপনাদের বউ নাই কার কার, তারা একটু হাত তোলেন।
স্যার কোথায়? কি অবস্থা এটা? কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না। মিথ্যা না সত্যি? সত্যি সত্যি সত্যি। আচ্ছা, হাত নামাও, হাত নামাও, হাত নামাও। আল্লাহ, আমার কলিজার টুকরা যুবক ভাই সবাইকে তুমি দিনদার নেককার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন। এ যারা আমিন কয় নাই তারা কেউ বউ পাবে না। আরে জোরে সোরে কোন সবাই মিলে আমিন। শেষ message for all the youngsters, for all the young people. চরিত্র রক্ষা করতে চাইলে কম্বল দিয়ে, ল্যাপ দিয়ে চরিত্র রক্ষা করা যাবে না, বউ দিয়ে চরিত্র রক্ষা করতে হবে। আমি আমার আব্বাজানদেরকে বলবো, আব্বাজান, আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে সঠিক সময়ে বিয়ে না দিলে যেমন সুবার চরিত্র নষ্ট হয়ে গিয়েছে, যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাবে। আল্লাহ যুবকদেরকে সঠিক বয়সে বিয়ে করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিয়ে তাফসীরে ফিরে যাব। সাউন্ডটা আপস ডাউন আপস ডাউন হচ্ছে, এটা করা যাবে না। It should be equal, always same থাকতে হবে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত আব্বাজানেরা, বিবাহিত যুবক ভাইরা, সবাই একটা কাশি দেন। এটা হচ্ছে বিবাহিত ভাইরা তাকবীর দিবেন, সিঙ্গেলরা তোমরা চুপ থাকবা। বিবাহিত ভাইরা তাকবীর দেন, নারায়ে তাকবীর। আওয়াজ খুব বেশি একটা ভালো না রে বাবা। আচ্ছা দেখা যাক, তবুও খারাপ না, মোটামুটি চলে। এবার আমার প্রিয় সিঙ্গেল ভাইয়েরা একটা কাশি দেন। আল্লাহ মাফ করো, কারা যে জিতে কারা যে হারে আল্লাহ মাহমুদই ভালো জানে। এবার সিঙ্গেলরা তাকবীর দিবেন, বিবাহিত ভাইয়েরা keep quiet, keep silent. Single ভাইয়েরা তাকবীর দাও, নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়েরা আমাকে মাফ করে দিও না, হলো না, আপনারা জিততে গিয়েও আবার হেরে গেলেন। যাই হোক, जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है। Let's talk about the present. এখন যা চলছে শুরু করি এবার সবাই মিলে। এমন জোরে একটা তাকবীর দিবেন নরসিংদীর আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, আপনাদের তাকবীরের ঠেলায় আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাবে। দেখা যাক, সবাই মিলে একটা কাশি দেই। নারায়ে তাকবীর। আল কোরআনের নরসিংদীর মানুষ তো কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে। আল কোরআনের আলো,
সংসদে জালো।
আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নরসিংদীবাসী যেখানে। আজকের স্লোগান ঐতিহাসিক হয়ে থেকে যাবে। আর এক একটা যুবকের সাউন্ড প্রমাণ করছে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা বসে নেই, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল্লাহ স্লোগানকে কবুল করুক, পড়েন সবাই আমিন।